গত কিছুদিন আগে যে বিষয়গুলি উঠে এসেছিল, এই গত কিছুদিন আগে দেশের একটা অর্থনৈতিক যে সমীক্ষা, এই সমীক্ষায় যে বিষয়গুলি উঠে এসেছিল, এই বিষয়গুলিকে উত্তরণের জন্য যা প্রত্যাশা করা গিয়েছিল যে দেশের সরকার পদক্ষেপ গ্রহণ করবেন এবং প্রস্তাবিত বাজেটে তার সিদ্ধান্তগুলি এই অর্থনৈতিক স্থিতাবস্থার জন্য তারা এটা লক্ষ্য রেখে বাজেট প্রণয়ন করবেন, কিন্তু সেটা দেখা গেল না। এটা শুধু আমাদের দেশেই নয়, আন্তর্জাতিক মনিটারি ফান্ড, বিশ্ব ব্যাংক, আরবিআই, এমনকি সরকারের যে মুখ্য অর্থনৈতিক উপদেষ্টা, এই অর্থনৈতিক চ্যালেঞ্জের মোকাবেলার জন্য যে দিশা দেখানোর প্রয়োজনীয়তা এটা বোধ করেন, কিন্তু বাজেটে সেটা লক্ষ্য করা যায়নি। এটা অন্যান্য বারের মতো ওই নিশ্চিতভাবেই কর্মসংস্থানের সুযোগ আরও সংকুচিত হবে, সেখানে ছাঁটাই বাড়বে এবং কৃষিক্ষেত্রে যে সুযোগ সুবিধাগুলি কৃষক, শ্রমিক তাদের মধ্যে যেটা আমরা আশা করেছিলাম, আমাদের প্রত্যাশা ছিল যে নিশ্চয়ই এখানে এই বাজেট সেই দিশা দেখাবে, সেটাও দেখাতে তারা ব্যর্থ হয়েছে। সর্বোপরি আমাদের এই যুব সম্প্রদায়ের, যেখানে অনেক দিন থেকেই আমাদের জাতীয় কংগ্রেস দলের সাংসদরা, আমাদের বিরোধী দলনেতা রাহুল গান্ধীজি থেকে শুরু করে সংসদের ভেতরে এই ক্ষুদ্র এবং মাঝারি স্তরের যে শিল্পের তার প্রসার ঘটানো, মাঝারি শিল্পকে আরও গুরুত্ব আরোপ করে কর্মসংস্থানের সংস্থান করা, এই বিষয়ে যে গুরুত্বের কথা বলা হচ্ছিল, সেটা সেখানে মুখে বললেও কার্যকরী যে ভূমিকা বাজেটের মধ্যে রেখে সেটা করা হয়নি।